হরির নামের টানে ছুটে আসছি উথুলি সখা বাবার সেবা আশ্রমে। এটা বাংলাদেশ মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়। এই আঙ্গিনার যারা সাধুগুরু বৈষ্ণব আছেন তাদের চরণধুলি পাবার আশাই আমি এই উথুলি সখা বাবার সেবা আশ্রমে আসছি। আর এখানে আজ লীলাকীর্তন হচ্ছে, তো এই লীলাকীর্তন আপনাদের শোনাবো, আর সেই সাথে এই এরিয়াটা পুরো ঘোরায় দেখাবো। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আপনারা। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মাধব।
আমি আবারও বলে দিচ্ছি, এটা উথলি সখা বাবার সেবাশ্রম। এটা বাংলাদেশ মানিকগঞ্জ জেলার শিবালয় থানা। উৎসবের আজ প্রথম দিন, আজ নীলাকীর্তন হচ্ছে। আর দেখুন, এই যে আমার হাতের বামেই একটি বাচ্চাদের খেলনার দোকান, আর এই পাশে শরবতের দোকান, এই পাশেও বাচ্চাদের খেলনার দোকান, এই পাশে বারো ভাজার দোকান। এইভাবে গ্রাম বাংলার মেলাগুলোতে যেটা হয়, আজকে প্রথম দিন দোকানপাট আসতেছে। তো যাই হোক, এটাই হচ্ছে সখা বাবার আঙ্গিনা, উৎসব আঙ্গিনা। তো চলুন আমরা এখন উপরে উঠবো, এই আঙ্গিনায় যাব আমরা। আমি ভিডিওটি টাইনেই দেখাচ্ছি আপনাদের, তারপরেও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমরা চলে আসলাম উৎসব আঙ্গিনায়। দেখুন এখানে কত ভক্ত। তো আমরা দেখতে দেখতে ওই সাইডটা যাব, ওই সাইডে প্রসাদ সেবা হচ্ছে সেটা দেখব, আর সখা বাবাকে দেখব, তারপরে আমরা নীলাকীর্তন গান শুনবো, তারপর আমরা রাধা মাধবের বিগ্রহ দেখব। দেখুন এটি হচ্ছে উৎসব আঙ্গিনা। এখানে আজ প্রথম দিন, ভক্ত আসতেছে, আর আমি ভিডিওটি একটু আগেই করেছি। দেখুন এখানে কত সুন্দর এই যে নীলাকীর্তন হচ্ছে, দেখুন। তো চলুন আমরা যে জায়গা প্রসাদ সেবা হচ্ছে সেই জায়গাটাই আমরা আগে যাই। দেখুন, সব জায়গায় তো বাইরে প্রসাদ সেবা করায়, আর এই সখা বাবা ভক্তদের যাতে কোনো কষ্ট না হয় এর জন্যে তিনি প্রসাদ সেবার জন্য আলাদা বড় একটি লম্বা ঘর করে দিয়েছে, যাতে বৃষ্টি আসলে পরেও এখানে প্রসাদ সেবা করতে পারে ভক্তরা। দেখুন এই যে কত সুন্দর পরিবেশে এখানে প্রসাদ সেবা হচ্ছে। দেখুন আমি ভালোভাবে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিবেশে প্রসাদ সেবা হচ্ছে। আমি এই সাইড থেকে দেখাই, দেখুন এই যে প্রসাদ, দেখুন এই যে এই সাইড থেকে দেখাচ্ছি। দেখুন ভক্তরা আসতেছে, প্রসাদ নিতেছে, প্রসাদ সেবা করতেছে। তো এখন আসলে দুপুর টাইম, বিকেল টাইমে ভক্ত আরও বেশি থাকবে এখানে। তো আর এই ঘরটায় আমি দেখাচ্ছি একটু, এই ঘরটাই আপনার প্রসাদ রান্না করে এই ঘরে রাখা হয়। দেখুন এই ঘরেই প্রসাদ থাকে। দেখুন দেখুন কত সুন্দর পরিবেশে এখানে বাইরেও প্রসাদ রাখা হয় না, ঘরেই রাখা হয়। সত্যি খুবই খুবই সুন্দর ব্যাপার। তো চলুন আমরা এখন সখা বাবাকে দেখব। এই উৎসব আঙ্গিনার যে কর্ণধার সখা বাবা, তাকে দেখব আমরা। দেখুন কত ভক্ত। তো দেখুন আমি এই সাইড থেকে দেখাই একটু আপনাদের। দেখুন কত সুন্দর পরিবেশ এখানে নীলাকীর্তন হচ্ছে। দেখুন দেখুন, আর দেখুন এটি হচ্ছে সখা বাবার ঘর। দেখুন, লক্ষ লক্ষ টাকা খরচ করে উনি নাট মন্দির করেছে, ভক্তদের প্রসাদ সেবার জন্য আলাদা জায়গাও করে দিয়েছে, অথচ ওনার থাকার ঘরটা উনি কি রাখছে দেখুন। এই হচ্ছে পরম বৈষ্ণব সখা বাবা। দেখুন, জয় সখা বাবা, জয় সখা বাবা। তো চলুন আমরা এখন লীলাকীর্তন শুনবো। দেখুন, এখানে এটি হচ্ছে সখা বাবা রাঙ্গিনার গদিঘর। এখানে ভক্তরা চাইল ডাইল থেকে মানে যে যা দিবে এখানে দিবে। আর দেখুন, এটি হচ্ছে আপনার উৎসব আঙ্গিনার। দেখুন কত সুন্দর এখানে লীলাকীর্তন হচ্ছে। দেখুন আপনারা, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশে এখানে লীলাকীর্তন হচ্ছে। দেখুন, আর আজ প্রথম দিন, অতটা ভক্ত হয়নি এখনো। এই আঙ্গিনায় এতটাই ভক্ত হবে এদিকটা কোনো জায়গায় থাকবে না। তারপরও যতটুকু এসেছে দেখুন। আমি আসলে ভিডিওটা দুপুরের দিকে করেছি, তো এখানে বিকেলে আরও ভক্ত হবে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। দেখুন, তো আমরা এখন রাধা মাধবের বিগ্রহ দেখব। আমরা যাচ্ছি মন্দিরের দিকেই। দেখুন কতটা ভক্ত এখানে। দেখুন, এই যে রাধা মাধবের বিগ্রহ, আমি ঘোরায় ঘোরায় দেখাচ্ছি। দেখুন, একেবারে কাছের থেকে ভিডিওটা নিতে হয়, তো এর জন্য ঘোরায় দেখাইতে হয় যদিও। দেখুন, এই যে রাধা মাধব, কত সুন্দর এই রাধা মাধবের বিগ্রহটি। দেখুন, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।